এখন আমাদের লাইফে একটি কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে হাঁটুর ব্যথা। আপনিও কি এই একই সমস্যায় আছেন? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাকে সমাধান দিতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে স্ট্রেচিংটি দেখাচ্ছি আমি, তার জন্য একটি চেয়ারের প্রয়োজন। চেয়ারের উপরে আপনি আরাম করে বসে পড়ুন। তারপর ইনহেল করে আপনার দুটি পায়ের গোড়ালি উপর দিকে তুলুন আর এক্সহেল করে নামান। এভাবে আপনি 5 বার করুন। 5 বার কমপ্লিট হলে এবার আপনার পায়ের পাতার সামনের অংশটি একইভাবে ইনহেল করে ওঠান আর এক্সহেল করে নামান। এইভাবে আপনি করে নিন। এটাকে বলা হয় ডরসিফ্লেকশন বা প্লান্টার ফ্লেকশন। এই এক্সারসাইজগুলি মূলত আপনার ankle joint, calf muscle, gastrocnemius ও সোলিয়াস এই অংশগুলোতে বা এই মাসেলগুলোতে কিন্তু খুবভাবে কাজ করে। এটি করলে কি হবে, হাঁটুর উপরে অনেক উপকার ফেলবে বা হাঁটুতে অনেক উপকার হবে। কি হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, হাঁটুর আশেপাশের পেশি অক্সিজেন বা পুষ্টি পাবে, লোয়ার লিম্ব মাসেলস এর ব্যালেন্স বা হাঁটুর সাপোর্ট বাড়বে, বিশেষ করে কোয়াড্রিসেপ বা কাফ মাসেলস একসাথে ঠিক মতো কাজ করবে। তারপর আপনাদের জয়েন্টের যে স্টিফনেস থাকে, দীর্ঘ সময় বসে থাকার পর হাঁটুর যে জড়তা বা ব্যথা হয় সেটিও কিন্তু কমে যাবে। কাফ মাসেল মজবুত হবে, হাঁটুর উপরে যে চাপ সেটি কিন্তু কমে যাবে। তাই আপনি এইভাবে আরামদায়ক একটি এক্সারসাইজ করে কিন্তু বা একটি স্ট্রেচিং করে কিন্তু আপনি হাঁটুর ব্যথা কমাতেই পারছেন। এইবার যাওয়া যাক দ্বিতীয় স্ট্রেচিং এ। যে স্ট্রেচিংটা আমি দেখাচ্ছি সেটি আপনাদের হ্যামস্ট্রিং মাসেলসে খুব ভালোভাবে কাজ করবে, মানে আপনার হিপের পেছন দিকের অংশ বা পুরো পায়ের পেছন দিকের অংশটা ভীষণভাবে স্ট্রেস হবে। এই জন্য আপনি কি করবেন, প্রথমে একটি মজবুত চেয়ার নিয়ে নেবেন, তার উপরে একটি পা সোজা করে রাখুন, পায়ের পাতা নিচের দিকে টান টান করে টেনে রাখুন বা টেনে ধরুন এবং হাঁটু একেবারে সোজা করে দিন, যেন হাঁটুর কোনো অংশে ভাঁজ না থাকে। এই এক্সারসাইজটি বা স্ট্রেচিংটা করলে কি হবে, এতে আপনার হ্যামস্ট্রিং মাংসপেশি, কাফ মাংসপেশি এবং উরুর উপরে যে কোয়াড্রিসেপ হালকা একটি চাপ দিচ্ছি দুটি হাত দিয়ে, দেখে নিন ভালো করে ভিডিওতে, দেখুন আমি হালকা দুটি হাতের প্রেসার দিচ্ছি কোয়াড্রিসেপ মাসেলসে। তার ফলে কি হবে, কোয়াড্রিসেপ হালকা অ্যাক্টিভ হবে। স্ট্রেচ করলে উরু ও পায়ের পেছনের অংশ হবে নমনীয় বা তার নমনীয়তা বেড়ে যাবে, হাঁটুর জয়েন্টের চাপ কমে যাবে এবং দীর্ঘ সময় বসে থাকার ফলে হওয়া যে টান টান ব্যথা আপনারা অনুভব করেন সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবারে আপনি কতবার করবেন, প্রতিটি পায়ে এইভাবে 20 থেকে 30 সেকেন্ড কিন্তু ধরে রাখবেন।
ধরে রাখার পর ছাড়বেন, আবারও ধরে রাখবেন, ধরে রাখার পর ছাড়বেন। এইভাবে দিনে 3 থেকে 4 বার করুন, দেখবেন আপনার পেছনের যে ব্যথাটা হয়, হাঁটুর পেছনের ব্যথা, সেটা কিন্তু একেবারে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবার অনুরোধ রইল। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে উপকার করুন। আমি আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাড়িতে অভ্যাস করুন। নমস্কার, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।